সবাই কোন আমিন। তাহলে আলিম ভাই সাহেবের কিনা আব্দুল আলিম ভাইয়ের ওয়ারিশের ভিতরে সু আছে, নবীজির ওয়ারিশের ভিতরে সু আছে। একতারা গিয়া জীবন দেয়, এরপরে ইসলামের গাও কোনো আঘাত লাগতো দেয় না। আর আরেক তারা গিয়া টুপি মাথার দিয়া, হ্যাঁ সুরমা তোর কাজল দিয়া, কত একটা পাঞ্জাবি গাও দিয়া, এবার যেই ফেই যেমনে এবার দেখবেন কাইতুই জায়গা। এই বাংলাদেশে আলেমদের উপরে এভাবে নির্যাতন করার পরেও ওই আলেম নামদারিয়া কুলাঙ্গার, ওই যারা নির্যাতন করেছে ওই মানুষটারই কওমি জননী উপাধি দিছে, ঠিক কিনা? সু না কু না কু। এবারে হালুয়া রুটি বাস খাওয়ানোর লাগিয়া এগুলির আম্মারাই খেলাইছে, ঠিক রে? তাহলে সু না কু, সু না কু। তাহলে নবীর ওয়ারিশ কয় যাতে? তাহলে একদল আছে সু, তারা জীবন দেয়, তারা ইসলামের উপরে আঘাত আসতে দেয় না। আরেক দল আছে কু, তারা নিজের স্বার্থে হাসিল করার জন্য তারা ওই নবীর ইমানকে বিক্রি করে, ইসলামকে বিক্রি করে, নিজের স্বার্থ হাসিল করে, ঠিক কিনা বলে? আমরা ওই যে বাবা ইমাম সাহেব বাংলাদেশে কোনো খানো ফালাইছে না, বাইতুল মুকাররমের ইমামকে পিছনে ফায়দা করে নিয়ে, কারণটা কি? তা মরা গেছে কই? তাইলে তো কি শোনা কু, এই কু দেয়া তো ভাগ্য দিকা মানুষ তার কাছে টেহা পায়, কারবার কি? তাহলে ইমাম সব বাধ্য করে ঠিক যাইতে চাকরি যাই যাও, চাকরি যাই যাও, চাকরি যাও না আর ভাগ্যা যাও না এক জিনিস না, ঠিক চাকরি যাও ইমামতি যাইতো করে তুই এমন কাম করছ, তুই জানোস ফাইলে দিচ্ছে লাগবো যেটা মাটি পরে হেইটা বেড়াইয়া উদাম করে সিহন কিনা দিয়া ফাঁসা। তাহলে আমরা এখনো যারা, আমরা কি নবীর কুয়ারিস না সুয়ারিস? তাহলে আমরা যারা নবীর সুয়ারিস, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকাইয়া রাখতে গিয়া যত প্রকারের মুসিবত আসুক, আমরা বিশ্বাস করি জীবন দেওয়া যায়, ইমান দেওয়া কষ্ট হইতেছে না। আরেকবার আমি ভাই আমার শীত আনবেন, কাম লাগলে গাঙ্গের ভিতরে সর পড়লে হ্যাঁ নয় না, সিফা সাফাত না। আমিন কও, জোরে কও। তাইলে আমি তেত্রিশ বছর হয়েছে মাহফিল করি রে, কয় বছর? এই মির্জানগরও আমি আইছি। আমার আজকে আসার পরে একটা মানুষের বার বার চেহারা মনে পড়ে, তোমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মাওলানা আব্দুর রহিম।
ঠিক কিনা কও? বড় ভালো মানুষ ছিলেন, ন্যায়ের প্রতি অবিচল ছিলেন, তিনি অচল ছিলেন, অটল ছিলেন। অনেক ধরনের টিটকারি মস্কারা নানান জায়গা থেকে তিনি সয়েছেন, তারপরেও বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরাও তেমন হতে চাই। সবাই করে টাইটেল ফাঁস হুজুর হন লাগবে এমন কোনো কথা না। টাইটেল ফাঁস হুজুর হগলে হন লাগতো না, টাইটেল ফাঁস হুজুর ছাড়াও তুমি জান্নাতে যেতে পারবা। সকলে টাইটেল ফাঁস হুজুর হওয়ার কোনো দরকার নাই। তুমি ইমানদার হও, তোমার হুজুর হওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? তুমি প্রকৃত ইমানদার মুসলমান হও, হুজুর হওয়ার দরকার নাই, তোমার জন্য রাস্তা খোলা, ঠিক কিনা বলে? জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। তো যেই কথাটা কইতাম ইসলাম, তেত্রিশ বছর ধরে মাহফিল করিয়া আমার একটা অভিজ্ঞতা হয়েছে। মাহফিলটা কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটা ফাওড়া দিলে আমি বুঝাচ্ছি মাহফিলের নমুনা রাখি। আজ মির্জানগর মাহফিল আইয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আমার মনের সাক্ষী। আচ্ছা, যদি কেউ হুজুর লক্ষণ কিটা না আছে কি দেখাইতাম পারতাম না, মানে পুরা দেখাইতাম পারতাম। আলি বেসাবে কইছে আইতাম পারতাম না বিলে, আমরা বুঝি না দেখাই না বেটা। মার হাবা বানারে লক্ষণ আসেনি রে। আজকের মাহফিল যে কবুল লক্ষণ কি? লক্ষণ হইল এইটা হইল বর্ষাকাল, এখনো ডেইলি বৃষ্টি হয়। আজ যে আল্লাহ আপনার বৃষ্টি না দিয়া এইরকম একটা সুযোগ দিছে, এরপরে আর লক্ষণ আর বিচার দিন তো তোমরা, ঠিক কিনা কও? কয় সূর্য বিলে উঠছে রে, কয় কেডা কয়? কয় কেডা কয় দরকার কি? তুই সূর্য চাই কি তুই চাইলে তো বুঝবি উঠছে না না উঠছে, প্রমাণের দরকার কি? আজকের মাহফিল যে কবুল, এটা প্রমাণের জন্য ব্যাখ্যার দরকার নাই, সাক্ষীর দরকার নাই, আল্লাহ সুযোগ করে দিয়েছে, এটাই কবুলের লক্ষণ, ঠিক কিনা? এখন আমরা এই পনেরোটা বছর বড় কষ্টে কষ্টে গেছে আমার দেশের মানুষ, আমার দেশের মানুষ এই পনেরো বছরে আও কম লাগছে না, কম লাগছে না, কমের আগে ওরা বইয়া লাইছে, আল্লাহ বাঁচাইছে, আমার আর কম লাগছে না। বলা বলে আশায় আশায় আছি, এবারও এবারের ভিতরে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ, সেই কথাটা লাগিয়া ওকে ফাইন। যেহেতু এবারে বইয়া লাইছে, আমার আমার আর লাগছে না, তো তোমরা এই এই করে বুঝতে না। আমিন কর, জোরে কর। যেই কথাটা বলতেছিলাম ভাইয়েরা, আর আমাদের পাপের ফসলও, আমরা শতকরা বিরানব্বই জন লোক মুসলমান থাকতে আমরা কি রে এই দেশটার ভিতরে এত শান্তি ভোগ করলাম, কি লাগিয়া পাপ লাগে। এই ছোট বাচ্চারা খেয়াল করেন, এই ছোট বাচ্চা, হ্যাঁ পাঁচ ছয় বছর হয়েছে, উপর দিকে সপ্তাহে তার আব্বাই আগে লজেন আনে, বিস্কুট আনে। এবার ঈদের সময় তার আব্বা নাই, তার আব্বা গুম হয়ে গেছে। কিন্তু বাচ্চাটা জানে না তার আব্বা আছে না নাই। তার আম্মায় তার নতুন জামা পরাইছে, তার মা অন্যদিকে ফিরা চোখের পানিটি মুছতে আছে। তে খালি আম্মা আমি আব্বা নাইলে আমি বললাম ঈদগাহ যাইতাম না, আমি আব্বার আঙ্গুলও ধরে ধরে ঈদগাহ যায়াম। পনেরোটা বছরে পাঁচ বছরের বাচ্চাটা তার বিশ বছর বয়স হয়েছে, তার আব্বা এখনো আসে নাই, সে জানে না আব্বা আছে নাকি নাই, ঠিক কিনা বলো? কি করুণ অবস্থা। ইমাম সাহেব গত শুক্রবারে নামাজ পড়ে গেছে, এবার বলে কিতা কইছে, এটা বলে তার গাও পড়ছে। এবার আরে শনিবারে জানাই দিছে আগামী শুক্রবারে আপনি না আইলেও সারব। এবার বাবা এটা কি দেখি আমি না আইলে শর্ত করে আমি গত শুক্রবারে জমা পড়াই আইলা, গত শুক্রবারে না পড়াইলে তো আইটেম পারলে, গত শুক্রবারে কিতা কইছেন হিসাব মিলিয়ে তো বুঝবেন। এই কারবারটা বাংলাদেশে গেছে নাকি যায় নাই? এই কারবারটা বাংলাদেশে গেছে। সুতরাং আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এই কাজ কারবার করতে গিয়া আমাদের উপরে নিশ্চয়ই আল্লাহ বেজার হয়েছেন, নাইলে আল্লাহ আমাদেরকে এত শাস্তি কেন দিলেন? নিশ্চয়ই আমাদের কর্মের ফসল। আমি আজকে বিনয়ের সাথে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যারা এতদিন বাস স্ট্যান্ড দখল দিয়া চাঁদাবাজি করেছে, সিএনজি স্ট্যান্ড থেকে এই রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা আদায় করেছে, যারা মানুষের উপরে নির্যাতন করে নিপীড়ন করেছে, পনেরো বছরের ব্যবধানে মানুষ যেহেতু স্বাধীনতা পেয়েছে, আমি সবাইকে অনুরোধ করে বলে যেতে চাই, যেদিন গেছে একেবারেই গেছে, বাস স্ট্যান্ড একতারা দখল দিয়ে টাকা উঠাইছে, এই বাংলাদেশ যতদিন থাকবে দখল দিয়ে যেন চাঁদাবাজি না করতে পারে। বাংলাদেশ মুক্ত হয়ে গেছে, ঠিক কিনা বলো? আমরা চাঁদাবাজের বদলে চাঁদাবাজ দেখতে চাই না, সন্ত্রাসীর বিরুদ্ধে সন্ত্রাসী আর দেখতে চাই না। আমরা যারা বালুর মহল দখল করে আমার গোমতী নদীর শত শত কোটি টাকার সম্পদ লুণ্ঠন করেছে, আমরা সেই লুণ্ঠনকারী আর দেখতে চাই না। আমরা।